অনেকেই অনেক জায়গায় টাকা ইনভেস্ট করছে, যেটা তার পরিশ্রমের, কঠিন পরিশ্রমের সেই টাকা, সেই টাকাটা যেখানে বাজার চলতি উঠানামা করছে টাকা, যেই টাকাটায় আপনি নিশ্চয়তা থাকতে পারবেন না যে আপনি যে টাকাটা দিলেন সে টাকাটা যে আপনি আপনি ফিরে পাবেন কি না। তার জন্য বাজার চলতি জায়গায় যেখানে টাকা উঠানামা করছে সে জায়গাটা ছাড়া আপনি সিকিওর জায়গায় টাকা রাখুন, যেটা আপনি যে পরিশ্রম করে টাকাটা রেখেছেন সে টাকাটা যেন আপনি নিশ্চিতভাবে তার থেকেও যেন আপনি দ্বিগুণ টাকা পান, এমন জায়গায় রাখুন। সেই জায়গাটা হচ্ছে একমাত্র এলআইসি, যেটা আপনি রিস্ক ছাড়াই আপনি আপনার টাকা গ্যারান্টি সহকারে রিটার্ন পাবেন, যেটা আপনি লাভের দিকে থাকবেন, লসে পড়বেন না। আজ বাজার চলতি জায়গায় যদি আপনি থাকেন তাহলে আপনিও নিশ্চিত থাকবেন না যে আপনি টাকাটা রিটার্ন পাবেন কি না। তার জন্য আপনি যে জায়গাটায় সিকিওর পাবেন, আপনার পরিবার সিকিওর থাকবে, আপনার টাকার নিশ্চয়তা থাকবে, সেই জায়গায় ইনভেস্ট করুন। আর সেটাই হচ্ছে একমাত্র Life Insurance Corporation of India, L I C, ভারতীয় জীবন বীমা নিগম। এই জায়গায় আপনি ইনভেস্ট করুন, আপনি নিশ্চয়তাই আপনি সেই টাকা রিটার্ন পাবেন। ভেবে দেখবেন আপনার কথাটা আপনার কেমন লাগছে।